স্কিন কেয়ারের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো স্কিনকে ডাবল ক্লিনজিং করা। আজকে আমি কথা বলবো স্কিন ক্যাফের এই মাইসেলার ওয়াটারটি নিয়ে। So hello everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say hey, I'm sorry for all.
Skin cafe বাংলাদেশের একটি বহুল জনপ্রিয় ব্র্যান্ড। কম প্রাইসের মধ্যে খুব ভালো ভালো প্রোডাক্ট বানানোর জন্য এই ব্র্যান্ডটাকে আমার অনেক ভালো লাগে। তো আমরা অনেক ধরনের Micellar Water ইউজ করেছি। সবগুলো মাইসেলার ওয়াটারের প্রাইস খুবই হাই রেঞ্জের হয়ে থাকে, পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্তও আছে। কিন্তু আমার হাতে যে মাইসেলার ওয়াটারটি আছে এটির প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা, যেটা আমি একটা অফার প্রাইসে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন খুব ভালো পরিমাণে শেষ হয়েছে। এটা আমি প্রায় এক মাস ধরে ইউজ করছি। আমার ধারণা অনুযায়ী এই মাইসেলার ওয়াটারটি আপনার তিন থেকে চার মাস অনায়াসে চলে যাবে। আরেকটি কথা না বললেই নয়, এটাকে কিন্তু Micellar Water বলা হলেও এটার আসল নাম হচ্ছে মাইকেলার ওয়াটার। তো যাই হোক, এই মাইসেলার ওয়াটারটি বা মাইকেলার ওয়াটারটি কিন্তু স্কিন থেকে মেকআপ অপসারণের জন্য খুবই খুবই ভালো। ফার্স্টেই এটার একটি সুবিধা সম্পর্কে আলোচনা করা যাক। আমি প্রথমে গার্নিয়ারের মাইকেলার ওয়াটারটি ইউজ করেছিলাম। ওই মাইকেলার ওয়াটারের একটি প্রবলেম ছিল, যেটা হচ্ছে এটি স্কিনকে ধীরে ধীরে ড্যামেজ করে দেয়। এটি প্রথমে বোঝা না গেলেও আস্তে আস্তে কিন্তু জিনিসটা আমরা টের পাই। বাট এই মাইকেলার ওয়াটারের ক্ষেত্রে আমি তেমন কিছুই লক্ষ্য করিনি। এটা বেশ ভালোভাবে স্কিনকে হাইড্রেট রাখে। আর মেকআপ তোলার ক্ষেত্রে কতটুকু কার্যকর সেটা আপনাদেরকে লাইভ দেখাবো। তো একটা Micellar Water কিনলে অবশ্যই আপনাকে কটন প্যাড নিতে হবে। Without cotton pad micellar water কিন্তু ইউজ করা যাবে না। এই বটলটার প্যাকেজিং কিন্তু দারুণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাবল লেয়ারের প্যাকেজিং করা। প্রথমে ক্যাপ, তারপর হচ্ছে ক্যাপের ভিতর আবার এই লেবেলটিও দেওয়া রয়েছে, যার কারণে Micellar Water যাতে পরে নষ্ট না হয় সেই বিষয়ে খেয়াল রাখে। এই মাইকেলার ওয়াটারটি মেকআপ রিমুভ করতে কতটুকু কার্যকর সেটার জন্য আমি হাতে ম্যাট এবং ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন যে এটা কতটা ম্যাট একটা ফাউন্ডেশন এবং এটা ভেরি ভেরি ওয়াটারপ্রুফ। এখন আমরা পরীক্ষা করব যে মাইসেলার ওয়াটারটি কতটুকু এই ফাউন্ডেশনকে রিমুভ করতে পারে বা কত তাড়াতাড়ি রিমুভ করতে পারে। তো চলুন দেখা যাক। ফার্স্টেই আমি একটা কটন প্যাড নিব এই মাইসেলার ওয়াটারটি অ্যাপ্লাইয়ের জন্য। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ফাউন্ডেশনটি বেশ ভালোভাবে স্কিনের সাথে মিশে গিয়েছে। এই মাইকেলার ওয়াটারের অ্যাপ্লাই প্রসেস কিন্তু খুব ইজি। প্রথমে ক্যাপটাকে সরিয়ে তারপর ডাবল লেয়ারের যে ক্যাপটা আছে এটা খুলে এইখান থেকে খুব সহজেই কটন বারে করে প্রোডাক্ট নিয়ে দেন অ্যাপ্লাই করা যায়। আর এটার বেস্ট পার্ট হলো খুব অল্প পরিমাণে নিলেও কিন্তু এটা খুব ভালোভাবে ক্লিন করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কটন প্যাডে খুবই অল্প পরিমাণে এই ওয়াটারটি নিয়ে নিয়েছি। একদম যে পুরো কটন প্যাড ভিজে ভিজে করে নিতে হবে ব্যাপারটা এরকম না, এটা খুব অল্প পরিমাণে নিয়েছি এবং দেখি ঠিক কতটুকু কাজ করছে।
দেখতেই পাচ্ছেন এক সোয়াচে অনেকখানি ফাউন্ডেশন উঠে এসেছে এবং আমি আস্তে আস্তে যদি চাপ দিয়ে দিয়ে পুরো হাতকে পরিষ্কার করি, আমার ফুল হাত থেকে যতটুকু ফাউন্ডেশন দিয়েছি পুরোটা একদম ভালোভাবে পরিষ্কার করে ফেলেছে। আমি আরও একটু অ্যাপ্লাই করে আবার ট্রাই করলাম ওপিট দিয়ে যে একই ইউজ করা কটন প্যাড আমি ঠিক কতখানি ইউজ করতে পারবো। তো অন্য পাশ দিয়ে যখন আমি করেছি, আমি কিন্তু আর কোনো Micellar Water নিইনি, তো সেই মাইকেলার ওয়াটারটাই কিন্তু আরেকবার অ্যাপ্লাই করা ফাউন্ডেশনকেও খুব ভালোভাবে রিমুভ করে দিয়েছে। আমি জানি না কার কাছে ব্যাপারটা কেমন লাগবে, কে বিশ্বাস করবে কতটুকু বা না, বাট এটা একদমই অনেস্ট রিভিউ। আমি কোনো রকমের কোনো কাটঝাট বা অন্য কিছু ব্যবহার করিনি। এবার আমি বেশ ওয়াটারপ্রুফ একটা মাস্কারা ইউজ করে দেখবো, কারণ মাস্কারা সহজে উঠতে চায় না Makeup Remover দিয়ে, এটা অনেক কষ্ট করে ঘষা মাজা করে উঠতে হয়, I mean উঠাতে হয়। আমি এখন এই অ্যাপ্লাই করা মাস্কারাটি শুকানোর জন্য ওয়েট করব। তো মাস্কারা অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আমি অন্য একটি কটন প্যাডে আরও একটু Micellar Water নিয়ে নিলাম। এখন আমি আমার মাস্কারাতে অ্যাপ্লাই করব। আমি জানি আমার সাথে সাথে আপনারাও খুবই এক্সাইটেড যে এটা কেমন কাজ দিবে। তো আপনাদেরকে আর অপেক্ষা না করাই চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে এই মাস্কারাটাকে রিমুভ করতে পারবে নাকি। আমি দেখিয়ে দিই যে এটা একদম শুকিয়ে গিয়েছে। সি প্রায় একটা সোয়াচে বেশ ভালো মতন পরিমাণের মাস্কারা উঠে এসেছে এবং কয়েকটা সোয়াব দেওয়ার পরে এটা পুরোপুরি গায়েব। যদিও স্কিনের মতো আমাদের চোখের পাপড়িতে অ্যাপ্লাই করা মাস্কারা এত সহজে উঠবে না, এখানে আরেকটু প্রেশার দিতে হবে। তারপরও আমরা একটা আন্দাজ করতে পারছি যে এই মাইকেলার ওয়াটারটি ভারী থেকে ভারী ওয়াটারপ্রুফ বেসড মেকআপগুলো রিমুভ করতে কতটুকু কার্যকরী। তো এই ছিল আমার আজকের এক্সপেরিমেন্টের রেজাল্ট। আপনারা নিজেদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনারা কি ভাবছেন। আমি যদি বলি অল্প বাজেটের মধ্যে এই মাইকেলার ওয়াটারটি এক কথায় বেস্ট একটা প্রোডাক্ট। তো এটা কিনবেন নাকি কিনবেন না এই প্রশ্নের উত্তরের আগে আমি আরো কিছু জিনিস আলোচনা করে নিই। ক্লিনজিং এর কিন্তু তিন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, একটা ক্লিনজিং অয়েল, একটা বাম, আর একটা হচ্ছে এই Micellar Water. যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু অয়েল থেকে এই মাইকেলার ওয়াটারগুলো বেশি কার্যকরী হয়ে থাকে, কারণ অয়েল অনেক সময় আমাদের স্কিনের পোরকে ব্লক করে দেয়, যার কারণে আরো পিম্পল হওয়ার সম্ভাবনা থাকে। বাট মাইকেলার ওয়াটারের ক্ষেত্রে এমন কিছুই হয় না। আর আমি আজকে যে প্রোডাক্টটা রিভিউ করছি এই প্রোডাক্টটা তো একদম মাস্ট জোস একটা প্রোডাক্ট। আমি বড় বড় নামি দামি ব্র্যান্ড গার্নিয়ার এবং আরও অনেকগুলো ব্র্যান্ডের Micellar Water ইউজ করেছি। এটা ইউজ করার পর স্কিন অনেক ড্রাই হয়ে যায় আর ধীরে ধীরে স্কিনটাকে নিষ্প্রাণ মনে হয়, যতই স্কিন কেয়ার করি না কেন, যাই করি না কেন। বাট এইটা অ্যাপ্লাইয়ের পরে স্কিন বেশ অনেকক্ষণ হাইড্রেট থাকে এবং খুবই সফট থাকে। বাট আপনি ইউজের পর, মানে Micellar Water ইউজের পর পানি দিয়ে অবশ্যই মুখ ধুতে ভুলবেন না। ডাবল ক্লিনজিংয়ে ফার্স্টে আপনি ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ধুয়ে নিতে পারেন, অথবা আগে মাইকেলার ওয়াটারটি দিয়ে স্কিন ক্লিন করে নিতে পারেন। যেটাই করুন না কেন আপনার এই মাইসেলার ওয়াটারটি ইউজের পর মুখটা অবশ্যই পানি দিয়ে ধুতে হবে। তো আমি সাজেস্ট করব যাদের বাজেট একটু লো তারা অবশ্যই এই প্রোডাক্টটি ট্রাই করতে পারেন। যারা বিগিনার আছেন তারাও এই প্রোডাক্টটি ট্রাই করে দেখতে পারেন, একটা জোস প্রোডাক্ট। আপনারা এটা ইউজ করার পর আমাকে কমেন্টের রিভিউ জানাবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল কোশ্চেন হচ্ছে এটি অ্যাকনি সেফ কিনা। আমি বলবো এটা অবশ্যই অ্যাকনি সেফ। এখানে এমন কোনো উপাদান নেই বা ইনগ্রিডিয়েন্টস নেই যেটা অ্যাকনি ফুড হিসেবে কাজ করে। সো যাদের অ্যাকনি পিম্পলের প্রবলেম আছে তারাও নিশ্চিন্তে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন এবং ইউজ করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।